বন্ধুরা, এখন আমরা আমরা দেখব সুন্দর চায়ের কাপ। আমরা প্রথমে হোয়াইট বোর্ড হোয়াইট বোর্ড মার্কারে এভাবে কাপগুলো এঁকে নিই, যেন খুব ধীরে সুস্থ করে এভাবে দেখে দেখে হাতলটা আঁকতে হবে। এই পাশের হাতলটাও আঁকিয়ে দেওয়া যায়। এরপর আমরা বাচ্চাদের একটু মজার জন্য দুই ধরনের ক্যারেক্টার তৈরি করব, একটি স্যাড বা দুঃখজনক আর একটি হাস্যোজ্জ্বল। বাচ্চাদের মজার লাগতে পারে এই ধরনের আর্ট বাসায় প্রত্যেক অভিভাবকের শিখে রাখা উচিত। বাচ্চাদের সারাদিন ফোনের ভিতর না গুঁজে রেখে তাদের এভাবে একটু শিখাতে পারেন, যাতে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও হয়ে যাবে এবং মোবাইল আসক্তি থেকেও দূরে রাখতে পারে। আরও অনেক কিছু আর্ট যোগ করতে পারেন, তবে আপনার চা হাস্যোজ্জ্বল হোক আর দুঃখজনক হোক, কয়েকটা লাভ এঁকে দেবেন, যাতে বাচ্চারা আরো সুন্দরভাবে ভালোবাসা শিখতে হতে পারে, শিখতে পারে। প্রত্যেকটা জিনিসের ভিতর যদি পজিটিভ নেগেটিভ সবকিছুই বাচ্চারা বুঝতে পারে, বাচ্চারা শিখতে পারে, তাহলে বিচারিক ক্ষমতা, বিচারিক দক্ষতা, কিছু শেখার দক্ষতা তারা পেতে পারে। এবার এটার সৌন্দর্য করার জন্য আরো দেওয়া হলো সুন্দর একটি লাভ পয়েন্ট, এবং এই ফেসগুলো উপর দেওয়া হলো একটি চুল আকৃতি। এখানে এভাবে দিতে পারেন যাতে বাচ্চারা আরো সুন্দর হতে পারে, যে এটার থেকে দুটো কাপ থেকে দুটো চোখ হয়ে গেলে এবং এটার থেকে সুন্দর হলো।